রেস্টুরেন্টে গিয়ে এইসব খাবার খেতে অনেক টাকা গুনতে হয়, আর সেই সব খাবার যদি ঘরে বসেই বানিয়ে খাওয়া যায় তাহলে খরচটা অনেক কম পড়ে এবং খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো আপনারা শুরুতেই দেখে বুঝতে পেরেছেন যে আজকে আমরা কি বানানোর কথা বলছি আর কিসের কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, রেস্টুরেন্টে এইসব খাবারের মূল্য অনেক বেশি, আর সেই সব খাবারগুলো যদি ঘরোয়া উপকরণ দিয়ে আমরা বাসায় বানিয়ে খেতে পারি তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমরা প্রথমে চিকেনগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, আর ব্লেন্ড করে কিমা করে নেওয়ার পর সেগুলোর মধ্যে আদা, রসুন এবং কাঁচামরিচ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু সয়া সস। সয়া সস দিয়ে আবারও স্বাদ মতো একটু লবণ দিয়ে আবার এটা মেখে নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিব এর মধ্যে ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো ভালোভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর বলতে ভুলে গেছি, এই রেসিপিটা আজকে তৈরি করছে লাবিবা। তো লাবিবার তৈরি রেসিপি, এর আগে যে রেসিপিটা শেয়ার করেছিলাম সেটা ছিল রাফতার তৈরি, আজকে লাবিবার তৈরি রেসিপি। তো সবগুলো উপকরণ আবারও ভালোভাবে মেখে নিলাম। আর এখন একটু গরম সয়াবিন তেল এর মধ্যে দিয়ে দিলাম। গরমটা একটু দেখে জেনে বুঝে দিতে হবে, কারণ বেশি গরম হলে মাংসটা সিদ্ধ হয়ে যেতে পারে। তো হালকা কুসুম কুসুম গরম করে তার মধ্যে দিয়ে আবারও ম্যারিনেট করে রাখলাম। আর এখন আটা মাখানোর পালা। তো আটাতে একটু সামান্য লবণ দিয়ে আর একটু সয়াবিন তেল দিয়ে দিব। দিয়ে ভালোভাবে আটাটাকে মিক্সড করে নেব তেল এবং লবণের সাথে। মিক্সড করা হয়ে গেলে পরিমাণ মতো একটু একটু করে পানি দেব আর আটাটাকে মেখে নেব খুব ভালোভাবে। একটু একটু করে পানি দিয়ে মেখে নিতে হবে, কারণ একবারে বেশি পানি দিলে পানির পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। তো এটা আটাটা মেখে নিয়ে তারপরে আমরা চলে যাব এইভাবে বেলার কাজে। আর প্রথমে একটু মোটা করে বেলে নিয়ে ছোট ছোট পিস করে নিচ্ছি যাতে বেলতে সুবিধা হয় আর আটাটা খুব ভালো থাকে। তো এরকম একটা একটা করে পিস করে নিয়ে তারপরে আবারও বেলে নিলাম রুটির মতো করে। আর রুটির মতো করে বেলে নিয়ে ছোট্ট একটা কৌটার মুখা দিয়ে ছোট ছোট করে কেটে নেব এটা, যাতে সমান হয় চারদিকে, দেখতে অনেক বেশি সুন্দর হয়। তো ভালোভাবে বেলে পাতলা করে বেলে নিতে হবে। ভালোভাবে পাতলা করে বেলে নিয়ে তারপরে এরকম কৌটার মুখ দিয়ে সুন্দরভাবে কেটে নিচ্ছি। আর প্রথমে লাবিবা কাটতে পারছিল না, যার জন্য এরকম হয়েছে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন খুবই পাতলা হয়, কারণ বেশি মোটা হলে খেতে ভালো লাগবে না, মানে টেস্ট আসবে না। তারপরে দেখেন বিভিন্ন শেপে এগুলো বানিয়ে নেওয়া হচ্ছে। মোমোর শেপ দেওয়া হয়েছে, অনেক ধরনের শেপ। আর এই যে কিমাটা এরকম মাঝখানে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তারপরে এরকম কুচি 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 করে তারপর একটা শেপ তৈরি করা হচ্ছে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ তৈরি করে নিতে পারেন। আর এইটা স্টিমারে একটু তেল ব্রাশ করে নেওয়া হচ্ছে। আর পাতিলে পানি দেওয়া হয়ে গেছে। পাতিলে পানি বলক আসলে স্টিমারে তেল ব্রাশ করে নিয়ে তারপরে মোমোগুলোকে এভাবে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। আর মোমোগুলো হয়ে আসলে তারপরে সুন্দরভাবে তুলে নিতে হবে। এই যে অলরেডি মোমোগুলো সুন্দরভাবে হয়ে গেছে।
তো আস্তে ধীরে সিদ্ধ করতে হবে আর খেয়ালও রাখতে হবে যেন ভিতরটাও সিদ্ধ হয়, যেহেতু আমরা কাঁচা মাংস ব্যবহার করেছি। আর এই দিকে দেখেন কত শেপ, কত স্টাইলের মোমো তৈরি হয়ে গেছে। আর ফাইনালি এখন টেস্ট করার পালা। সত্যি অসম্ভব সুন্দর হয়েছে। স্টিমারে স্টিম করা একটা আর তেলে ভাজা একটা, তো হেলদি বেশিরভাগই হয় স্টিম করাটা, তেলে ভেজেও খাওয়া যায়। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর ভিডিওতে একটা লাইক দেবেন, সম্ভব হলে শেয়ার করে দেবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ।